আজকে দেখবো শর্টসের যে ভিউ হয় না, যে আমরা ভিউ না হওয়ার কারণে কিন্তু অনেক ভিডিও আনলিস্টেড করে রাখি। ভিউ না হওয়ার কারণে কিন্তু আমরা অনেক ভিডিও আনলিস্টেড করে রাখি। তো আনলিস্টেড করে রাখছি আমি এই ভিডিওটা অনেক দিন আগেই। তো এখন আমি যদি এই ভিডিওটা পাবলিক করি, করে দেখি যে ভিউ আসে কি না। মানে প্রথমে কোনো প্রকার ভিউ আসে নাই, জিরো ভিউ। তো আমি সেই জন্য ওটাকে আনলিস্টেড করে রাখছিলাম। তো এখন আমি নতুন করে আবার এটা সঠিক সময় কিন্তু আপলোড করব, দেখব যে ভিডিওটাতে ভিউ হয় কি না। তো এখান থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে এডিট অপশনে গেলাম। এডিট অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের দেখতে পারবো ভিজিবিলিটি। তো ভিজিবিলিটি দেওয়ার আগে সব কিছু ঠিক আছে কিনা দেখে নেব এখান থেকে। তো আমি আবার কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি এখান থেকে। এখান থেকে আমি হ্যাশট্যাগ ভালোভাবে কয়েকটা দিলাম এখান থেকে, জাস্ট যেটা আর কি ভালো হয়। এখান থেকে আমি একটু এডিট করলাম, কিছুটা এডিট করার পর এখান থেকে জাস্ট ট্যাগস টু সব কিন্তু ঠিকঠাক রেখে এখান থেকে ভিজিবিলিটি থেকে পাবলিক করে দিয়ে এখানে সেভ করে দিলাম। দেওয়ার পর আমরা দেখব যে এই ভিডিওতে ভিউ আসে কি না। তো কয়েক ঘন্টা পর আমি আপনাকে জানাচ্ছি যে ভিডিওতে ভিউ আসছে কিনা।
আপনি এখান থেকে
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে এই ভিডিওটা কিন্তু আনলিস্টেড করে রাখছিলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন এই টাইটেলটা দেখেন সব কিছু কিন্তু ঠিকই আছে, শুধু একটু মডিফাই করছি। করার পর এখান থেকে আনলিস্টেড করছি, তারপরে কিন্তু এখান থেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন মাত্র বাইশটা ভিউ আসছে, কিন্তু তবুও যে আসছে যে বাইশটা ভিউ কিন্তু আসছে এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আনলিস্টেড করা ভিডিও যদি সঠিক নিয়ম সঠিক সময় আপলোড করেন, আবার একটু চেঞ্জ করে আপলোড করেন, তাহলেও কিন্তু ভিউ আসে। তো ধন্যবাদ সবাইকে। এইভাবে কিন্তু আপনারাও ভিউ আনতে পারেন, জিরো ভিউ যেখানে আসে, যেই ভিডিওতে আসে, আনলিস্টেড করে মডিফাই করে কিন্তু ভিডিও আপলোড করলে আবার ভিউ আসে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।